শর্ত সাপেক্ষে অবৈধ অভিবাসীদের বৈধতা দেওয়ার ঘোষণা দিয়েছে মালয়েশিয়া সরকার।
মালয়েশিয়ায় অনিয়মিত বিদেশি কর্মীদের বৈধকরণে চলমান রিকলব্রিশন প্রক্রিয়ায় বৈধতা পাবেন আড়াই লাখ মানুষ।
হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। ওকে ফাইন, মেইন টপিকে যাওয়ার আগে আমার ছোট্ট একটা কথা। মালয়েশিয়াতে যারা অবৈধ আছেন, বৈধ আছেন, সবার উদ্দেশ্যে, বিশেষ বিশেষ করে যারা বাংলাদেশি প্রবাসী আছেন, আমি আমার এই চ্যানেলে একটা এপিসোড চালু করতে চাচ্ছি, যেখানে প্রবাসীরা তার জীবনে ঠকে যাওয়ার গল্প, তার জীবনে সফলতার গল্প, সব কিছু মিলেই কথা বলতে পারবে। আর আমি সেটা আমার এই চ্যানেলে আপলোড করব। আর সেটা যে যেখানেই থাকেন ওইখানে আমি গিয়ে, আর না হয় কুয়ালালামপুর সিটিতে আমার রুম আছে, কোনো একটা জায়গায় বসে আমি কথা বলতে চাই। এরকম কারো ইচ্ছা থাকলে যে আপনার সফলতার গল্প কিংবা আপনার ঠকে যাওয়ার গল্পটা প্রবাসীদেরকে শোনাবেন, তাদের কিছুটা হলেও উপকৃত হবে, কিছুটা হলেও তাদের কাজে আসবে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। মেইন টপিকে আসি, হ্যাঁ, বৈধতা। রিসেন্ট আমি এই বিষয়টা নিয়ে অনেক দু তিনটা ভিডিও অলরেডি বানিয়ে ফেলছি বৈধতার বিষয় নিয়ে, যে এরকম কোনো আপডেট আসলে আমি অবশ্যই আমার এই চ্যানেলে আপলোড দিব। তবে আমি যতটুকু জানতে পারছি, আমি যার মাধ্যমে জানছি উনিও আমাকে অতটা শিওর দিয়ে বলতে পারতেছে না। উনি বলতেছে যে এই মাসের আঠাইশ উনত্রিশ কিংবা এই মাসের ভিতরে বৈধ হওয়ার একটা বা বৈধতা দেওয়ার একটা সংবাদ আসতে পারে, বাট তারা আগে থেকে এটা জানাচ্ছে না, তারা আগে থেকে এটাকে কারো কাছে বলতেছে না, প্রকাশ করতেছে না, বাট বৈধতার সুযোগ দিবে এরকম কিছু একটা। তো যখন বৈধতা হওয়ার সুযোগ দিবে তখন অবশ্যই সবাই জানবে, ইভেন আমিও বলবো, আরও আমার মতো অনেকেই বলবে। তো এটা নিয়ে এতটা তাড়াহুড়ার কোনো দরকার নাই, বা কারো কাছে পাসপোর্ট জমা দেওয়া, টাকা জমা দেওয়া ঠিক এই মুহূর্তে আর কি। তবে হ্যাঁ, ঠিক এই মুহূর্তে আমরা এটা করতে পারি, আমাদের পাসপোর্ট কালেক্ট রাখতে পারি, ইভেন টাকা, তারপর কোথায় জমা দিব, কার মাধ্যমে আমি ভিসা করব, এই বিষয়গুলো আমরা ডিসাইড করে রাখতে পারি, এতটুকু করতে পারি। বাট এতটুকু না যেটা কিনা টাকা পর্যন্ত কারো কাছে জমা দেওয়া কিংবা পাসপোর্ট জমা দেওয়া কোনো এজেন্টের মাধ্যমে, তারা এখন বলবে পাসপোর্ট জমা নিবে, এই বিষয়গুলো না। তো সে অর্থেই ভিডিওটা বানানো, কারণ আমাকে অনেকেই কমেন্টস করতেছেন, ইভেন হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন যে ভাই আঠাইশ তারিখ নাকি এই মাসে বৈধতা দিবে, এই নিউজটা কতটা কতটা সত্য বা এই সম্পর্কে কিছু বলেন। তো আমার কাছে যতটুকু আপডেট ছিল বা আছে আমি ততটুকু বলছি। তবে হ্যাঁ, এতটুকুর বাইরে আমি আবারও বলতেছি, এবার মালয়েশিয়ান সরকার যে বৈধতা দিচ্ছে এই সংক্রান্ত বিষয়ে টিকটকে channel twenty four, channel I কিংবা সময় টিভি, এটিএন নিউজ, এই সোর্সের মাধ্যমে যেই ভিডিওগুলো আপলোড হচ্ছে এগুলো অনেক আগের ভিডিও। হ্যাঁ, আপনারা রিসেন্ট বা এখনের ভিডিও ভাইবা মনে করে ধরা খায়েন না বা বিশ্বাস করার কোনো ওয়ে নাই। এই টিকটকে এখন যে ভিডিওগুলো আপলোড হচ্ছে, বিশেষ করে আমাদের জাতীয় চ্যানেল, বাংলাদেশের খুব পপুলার চ্যানেল চ্যানেলগুলো, টিভি চ্যানেলের এই চ্যানেলগুলোর যেই ক্লিপগুলা বৈধতা দেওয়ার মালয়েশিয়া সরকার টিকটকে আপলোড দিচ্ছে, এগুলো অনেক আগের, এখনের না। হ্যাঁ, এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো টিকটকে কিংবা ফেসবুকে কোনো নিউজ দেখে আসলে সেটা বিশ্বাস করা আর সেটার উপর বিশ্বাস থেকে কোনো কাজে হাত দেওয়া বা কাজ করা, কোথাও কোনো কিছু জমা দেওয়া, এটা বোকামি ছাড়া কিছুই না। বলতে আসলে ইয়া নাই। আমি আবারও বলি, আমাদের এই মালয়েশিয়াতে প্রবাসী অধিকাংশই অধিকাংশই প্রবাসী। এখন তো ইয়ং জেনারেশনটা লম্বা একটা ইয়া সংখ্যা, অনেক বড় একটা সংখ্যা ইয়ং জেনারেশন এখন। বাট পাঁচ থেকে ছয় সাত বছর আগেও হুম, আমাদের চাচার বয়সী, মামা মামার বয়সী, বাপের বয়সী লোক বেশি ছিল মালয়েশিয়া প্রবাসে। তো তাদের সন্তানরা আবার বড় হয়েছে, তো তারা আবার মালয়েশিয়াতে ঢুকছে। এখন এই যে আমাদের চাচার বয়সী, বাপের বয়সী যে প্রবাসের সংখ্যাটা, এটা কমতেছে ডে বাই ডে। তো ওই তারাই ওই নিউজগুলো I think বেশি আমলে নেয় বা বিশ্বাস করে, তো তাদের উদ্দেশ্যে বলা। বাট আমার মতো বা আমরা যারা ইয়ং জেনারেশন আছি, যারা বুঝি, হুম, এই চক্রটা সম্পর্কে জানি, ধারণা রাখি, অনেক ধারণা রাখি, তো সেই অর্থেই এই তাদের অর্থেই এই কথাগুলো বলা আমার, যে না, টিকটক কিংবা ফেসবুক এই এই টাইপ নিউজগুলো আপনারা বিশ্বাস করবেন না, আমলে নেবেন না। সো মালয়েশিয়া বৈধতা নিয়ে আমার কাছে এতটুকু আপডেট ছিল, বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফাইনাল যে আপডেটটা আসবে অবশ্যই আমি আমার এই চ্যানেলে আপলোড দিব। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যাবার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন কিংবা পুরাতন বা ভিডিও দেখেন এখন পর্যন্ত যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন, thank you so much and ভালোবাসা বিরাম, টাটা।